নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকে দেখছো আমাকে একটু অন্যরকম সাজে, আজ একটুখানি সেজে গুজে নিয়েছি। আমি খুব ভালো যে মেকআপ করতে পারি সেরকম না, সেটা তোমাদের আগেও বলেছি, হালকার মধ্যেই করি। আমি প্রথমবার একটা গেট রেডি ভিডিও দিয়েছি, তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো হয়তো। যারা দেখোনি তাদের কাছে অনুরোধ রইল দেখার। তো অ্যাকচুয়ালি আমাদের আজকে একটা বিয়েবাড়ি নেমন্তন্ন আছে, এটা আমারই এক ননদের বিয়ে, তো সেইখানেই আমরা যাচ্ছি। আমাদের কাছেই লজে বিয়ে হচ্ছে। মা নিচে রেডি হচ্ছে হয়তো, মিষ্টিকে এখন রেডি করাবো, আমি রেডি হয়ে গেছি। খুব বেশি দেরি করবো না, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, বিয়ে বাড়ি যাবো, সবটা শেয়ার করব। চলো তাহলে এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, তারপর বাদবাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাকে কেমন লাগছে ফার্স্টেও বললাম যে কেমন লাগছে একটুখানি আমাকে কমেন্টে কিন্তু জানিও। চলো তাহলে এখন বেরোনো যাক।
এই হলো মিষ্টির সাজ। ওকে জিন্স টপ আর উপরে এই জ্যাকেটটা পরিয়ে দিয়েছি। এই জামাটা তোমরা দেখেছো পুজোর সময় পাপা দিয়েছিল। ওকে আজকাল কপালে বড় টিপ পরাই না, ছোট্ট একটা কালো টিপ পরিয়ে দিয়েছিলাম। আর মার সাজটা বলেছিলাম যে মা সাজছে, এই হলো মার সাজ। আজকে এই বালুচুরি শাড়িটা পরেছে। আমাদের বাড়ির থেকে পেছন দিকে দুটো বাড়ি পরে একটা মাঠ আছে, সেই মাঠের পাশেই হলো এই লজটা। যাদের বাড়ির বিয়ে হচ্ছে তাদের বাড়িটা কিন্তু একটু দূরে, কিন্তু যেহেতু এদিন প্রচুর বিয়ে ছিল, বিয়ে বাড়ি না পাওয়ার কারণে আমাদের বাড়ির পাশে যে বিয়ে বাড়িটা সেটা নিয়েছে। ঢোকার সময় আমরা কয়েকটা সেলফি তুলে নিয়েছিলাম। আমাদের চারজন বাদে তোমরা আর যা যে চারজনকে দেখছো ওটা হলো আমার এক ননদ, এক ভাসুর আর ননদের ছেলে আর তার শাশুড়ি। একসাথেই ঢুকেছিলাম আমরা, তাই কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। ঢুকে গেছি এবার বিয়ে বাড়িতে। চলো ভেতরে যাওয়া যাক। আমরা যখন ঢুকেছি তখন কিন্তু অলরেডি বিয়ে হয়ে গেছে, মনে হয় গোধূলি লগ্নে বিয়ে ছিল, সেই জন্যই এত তাড়াতাড়ি বিয়ে কমপ্লিট হয়ে গেছে, নাহলে এত তাড়াতাড়ি বিয়ে কমপ্লিট হয় না। এই হচ্ছে বর আর বউ, খুব মিষ্টি দেখতে। আমি প্রথমবার দেখলাম, জানি না আমার বিয়েতে হয়তো এসেছিল নাকি, আমি ঠিক মানে তখনকার কথা মনে নেই।
এরপর আমরা গেছিলাম ভেতরে যে ঘর থাকে সেই ঘরে, সেখানে গিয়ে এক দিদার সাথে মানে দিদার সাথে আমাদের পরিচয় হলো। ইনি হলেন আমার যে ঠাকুমার শাশুড়ি ছিল ওনার যা, ছোটো যা, মানে আমার শ্বশুরমশাইয়ের ছোটো কাকিমা। কি সুন্দর ছোট্ট একটা দিদা, আমার খুব ভালো লাগে এই ধরনের মানে এই দিদা মানুষগুলোকে। আমি প্রথমবার ওনাকে দেখলাম, আমার বিয়ের সময় হয়তো উনি আসতে পারেননি, জানি না, খুব অসুস্থ উনি, কিন্তু তবুও নাতনির বিয়ে বলে কথা, নাতনির বিয়েতে কিন্তু এসেছে। মিষ্টিও খুব ভালোবাসে এই দিদাদের। মিষ্টিকেও সবাই প্রথমবার দেখলো, আমাকেও অনেকে প্রথমবার দেখেছে। ইনি হচ্ছে আমার এক পিসি হয়, আমি আর এইটা পিসির মেয়ে হয়। সবাইকে নতুন নতুন দেখলাম আমি, আমারও বেশ ভালো লাগলো, নতুন করে সবার সাথে পরিচয় হলো। চলো তোমাদের বর বউয়ের সাথে যে সেলফিগুলো তুলেছি সেগুলো দেখাই। বিয়ে মণ্ডপে কিছুক্ষণ থাকার পর চলে গেছিলাম আমরা খাওয়া দাওয়ার জায়গায়, যেটা ছিল তিনতলায়। তো স্টলের দিকটাতে ভীষণ ভিড় ছিল আর রাত হয়ে যাচ্ছিলো বলে ওইদিকে আমরা যাইনি। এই দিকটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। যখন আমরা গেছিলাম তখন একটা ব্যাচের একদম শেষের দিকে চলছিল, সেই জন্য একটুক্ষণ দাঁড়িয়ে তারপর আমরা বসে পড়েছিলাম। বিয়েবাড়িতে গেলে ন্যাচারালি যেগুলো হয়, সবার সাথে অনেকদিন বাদে দেখা হয়। যার সাথে মা আর বাবা দাঁড়িয়ে কথা বলছে, উনি আমাদের এক পিসেমশাই হন। তো ওনাকেও আমি কখনোই দেখিনি, প্রথমবারই। ওনারা থাকেন না অবশ্য, এখানে ব্যাঙ্গালোরে থাকেন। তো এই হচ্ছে বসার পর আমরা দেখলাম এই হলো আমাদের মেনু। মেনু কার্ডটা এইভাবেই তৈরি করা ছিল যাতে এদিক ওদিক দুই পিঠেই দেখা যায়। এক পাশে আমি আর মিষ্টি বসেছিলাম, আরেক পাশে মা আর বাবা বসেছিল। মিষ্টি তো সেভাবে কিছু খেতে পারে না, যদি ভাজাভুজি কিছু থাকে একটু আধটু খায়, সেই জন্য ওকে আমার পাশে বসাই সবসময়। ওরই জলের বোতলটা কিন্তু আমি সবসময় ক্যারি করি বাচ্চাদের জন্য, যেটা নর্মাল করতেই হয়। এই যে কাকুটা তোমরা দেখছো, এই কাকুরই মেয়ের বিয়ে, উনি সম্পর্কে আমার কাকা শ্বশুর হন। এবার আস্তে আস্তে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হলো। রান্নাবান্না খুব ভালো হয়েছিল, একদম ঝাল কম মশলা, মানে নর্মালি যেরকম রান্না হয়, খুব ভালো লেগেছে আমাদের।
তোমাদের একটা কথা বলি, মিষ্টি যে খেতে বসেছিল আমার পাশে, ও অর্ধেক কড়াইশুঁটির কচুরি, অর্ধেক ফিশ ফ্রাই এইটুকুই খেয়েছিল। তবে একটা জিনিস আমি খেয়াল করছি, ও কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে চাটনি আর পাঁপড় এই দুটো জিনিস কিন্তু বেশ ভালোবাসে খেতে, আর একটু টাইম নিয়ে ওটা খায়, ও খুব ভালোবাসে এই জিনিসটা, আমিও ভালোবাসি খেতে। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে উঠে হাত ধোয়া হয়ে গেছিলো, কিন্তু তখনও কিন্তু ওর চাটনি আর পাঁপড় খাওয়াটা শেষ হয়নি। আমিও খুব বেশি তাড়া দিইনি ওকে, যে যাই হোক অন্য কিছু তো খেতে খুব একটা এখনও শেখেনি, পারে না, যে জিনিসটা ভালোবাসে সেটাই আস্তে ধীরে খাক, সেই জন্য ওকে ছেড়ে দিয়েছিলাম ওর মতো। খেতে বসে আমাদের কয়েকটা চল তোলা ছবি তোমাদের দেখাই। আইসক্রিম আর পানটা ছিল স্টলে। মাকে আর বাবাকে বলেছিলাম মিষ্টিকে নিচের দিকে নিয়ে যেতে, যাতে আমি একটু আইসক্রিম খেতে পারি, কারণ মিষ্টি তো সারা বছর ঠান্ডা লাগা থাকে, ও দেখলেই এখন খেতে চাইবে। তো সেই জন্যেই শেষ পাতে একটা ভ্যানিলা আইসক্রিম নিয়েছিলাম আমি। তারপরে আর খুব বেশিক্ষণ আমরা দাঁড়াইনি, দেখা করে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। একদম দু মিনিটের রাস্তা আমাদের বাড়ি থেকে, তোমাদের বললাম। যেই মাঠের পাশ দিয়ে হেঁটে এসেছিলাম সেই পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। মিষ্টি খুব আনন্দ পেয়েছে বিয়েবাড়ি এসে, সবাই ভালোবাসে আসতে, সবারই খুব ভালো লাগে। তো এইভাবেই সেদিনে আমাদের বিয়েবাড়ির পুরো গল্প কমপ্লিট হলো। তোমরা কিন্তু জানিও কেমন লাগলো তোমাদের।
তো বন্ধুরা চলে এলাম আমরা বিয়েবাড়ি থেকে। বছরের প্রথম বিয়ে, আজকেই বিয়ের ডেট স্টার্ট হলো ফার্স্ট অঘ্রাণ। তো আজকেই আমরা সূচনা হলো আমাদের বিয়েবাড়ির। এরপর জানি না কটা কি ইনভিটেশন আসবে। খুব ভালো লাগে বিয়েবাড়ি যেতে। কতটা কি খাওয়া দাওয়া করবো এটা কোনো ম্যাটারই করে না আমাদের কাছে। একটু সেজেগুজে যাবো, বর বউ দেখবো, ফটো তুলবো, এটাই ভালো লাগে। দেখো না আমি কি সুন্দর আছি সেজে নিয়েছি, জানি না কেমন লাগছে, বলে তো দিলাম কি সুন্দর সেজেছি। তো আমি তো সেরকমভাবে পারি না, যতটুকু পারি ততটুকুই সাজি। তোমরা অবশ্যই জানাবে কিন্তু কেমন লাগলো আমার, মানে কেমন লাগছে আমাকে আজকে দেখতে। তো খুব ভালো লাগলো ওখানে গিয়ে। আমি ওই দিদাটার সাথে ফার্স্ট পরিচয় হলো। আমাদের এই বাড়িতেও আমার একজন ঠাম্মা ছিলেন, উনি, ওনাকে দেখানোর সুযোগ তোমাদের পাইনি, উনি দু হাজার বাইশ সালে গত হয়েছেন। ওই রকমই মানে ওই ঠাম্মারই যা, উনি ছোটো যা আর কি। আমাদের দিদা, কাকি, কাকিমা দিদা আর কি, ঠাম্মা, ওনাকে প্রথমবার আমি দেখলাম। অসুস্থ মানুষ শুয়ে পড়ছে উঠছে এরকম, কিন্তু তবুও নাতনির বিয়ে যেহেতু বারবার বলছে না আমি থাকবো, আমি বাড়ি যাব না। ওনার মেয়েরা বলছে চলো দিয়ে আসি, বলছে না যাব না। ভালো লাগলো গিয়ে, প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো, সবার সাথে অনেকের সাথে আমার প্রথম মানে পরিচয় হয়েছে বিয়ের সময়, তখন তো আর মনে থাকে না। আজ আবার নতুন করে পরিচয় হলো, খুব ভালো লাগলো। ভিডিওটা তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। এইটা একদম বিয়ের সিজন চলছে, নিশ্চয়ই তোমাদের অনেক বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, আমাকে কমেন্টে জানাবে কিন্তু কে কটা বিয়ে বাড়ি গেলে এই সিজনে। তো চলো তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। নমস্কার।